বদলার মতন বদলা হোক পাকিস্তানের উপরে, মুখে কথা বলে নয়, কাজ করে দেখাতে হবে। ওই কটা পাকিস্তানি নাগরিককে ভিসা বন্ধ করে দিলাম আর বর্ডার বন্ধ করে দিলাম, ওসব টোটকায় আমরা বিশ্বাস করি না। হোমিওপ্যাথিক ডোজে বিশ্বাস করি না, অ্যালোপ্যাথিক ডোজ চাই, অ্যান্টিবায়োটিক ডোজ চাই মোদির কাছে। মোদিজির কাছে বলবো, অ্যান্টিবায়োটিক ডোজ দিন, কবিরাজি নয়, হোমিওপ্যাথি নয়, অ্যান্টিবায়োটিক ডোজ দরকার পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের শক্তির অভাব নাই। আমরা চাইবো ভারতবর্ষের সেনাবাহিনীকে আরো মজবুত করা হোক। অগ্নিবীর অগ্নিবীর করে ভারতবর্ষের সেনাবাহিনীতে অনেক সমস্যা তৈরি হয়েছে, আমি সে কথা বলতে রাজি নয়, কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনীতে প্রচুর পরিমাণ খালি পদ পড়ে আছে, সেগুলো পূর্ণ করা হোক। ভারতবর্ষের বিমান বাহিনীর আরো স্কোয়াড্রন দরকার, সেগুলোকে সরবরাহ করা হোক। দেশের স্বার্থে সব কিছু ত্যাগ করতে পারি আমরা, কিন্তু কোনো কারণে দেশের স্বার্থ ত্যাগ করতে পারি না, এটা যেন মাথায় থাকে। এইসব ন্যারেটিভ তৈরি করে আজকের দিনে যারা সেকুলার আর কমিউনালের বিভাজন করতে চায়, আমি মনে করি তারা দেশের জন্য কোনো শুভ চিন্তা করছে না, তারা হয়তো ভোটের চিন্তা করতে পারে। আমি ভোটের চিন্তা করি না, আমি দেশের চিন্তা করি, সমাজের চিন্তা করি, তাই বলছি এ কথা, কোনো দ্বিধা না রেখে বলছি এই কথা। এইভাবে বলতে চাই না। কাশ্মীরের উপর হামলাটা আমাদের শত্রু দেশ পাকিস্তানের, এবং এই হামলা পাকিস্তানের আজকে নয়, পাকিস্তানের দীর্ঘ তাদের রাজনীতি, তাদের অঙ্গ এটা। পাকিস্তান, সেখানে গণতন্ত্র নেই, সেখানে সামরিক শাসকরা পাকিস্তান চালায়। সামরিক শাসকদের টিকে থাকতে গেলে তাদের কাশ্মীরে এবং কাশ্মীরে ঝঞ্ঝাট পাকাও, কাশ্মীরে হত্যাকাণ্ড চালাও, কাশ্মীরে আক্রমণ চালাটা করতেই হবে, কারণ তার মাধ্যমেই পাকিস্তান টিকে থাকে। পাকিস্তানের সামরিক বাহিনী তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তাদেরকে এটা করতেই হবে। কয়েকদিন আগেই পাকিস্তানের যে সামরিক বাহিনী, যে সব থেকে বড় মাথা চিফ, সে কি বলছে যে জম্মু কাশ্মীর আমাদের গলার নলি, জুগুলার when. কে বলছে? সেখানকার সর্বপ্রধান সামরিক বাহিনী। তাতে এটা স্পষ্ট যে জম্মু কাশ্মীরকে বাদ দিয়ে পাকিস্তান নিজেদের রাষ্ট্র ভাবতে পারে না। তাই তো জম্মু কাশ্মীরের এই আঘাত দীর্ঘ দশক ধরে চলছে এবং এটা আরো তীব্র হয়েছে 71-এর বাংলাদেশের যুদ্ধের পর। আপনারা দেখেছেন এগুলো। সেটা একটা রাষ্ট্রের পলিসি। সামশেরগঞ্জের ঘটনা, সেই ঘটনার সঙ্গে এক আসনে আমি বসাতে চাই না।
কারণ এখানে একটা সাম্প্রদায়িক মানসিকতার হঠাৎ ফ্লেয়ার আপ হয়েছে। হঠাৎ করে একটা সাম্প্রদায়িক মানসিকতার সেখানটায় প্রভাব কাজ করেছে, নিশ্চয়ই করেছে, নিশ্চয়ই করেছে। সেখানে কোনো বাইরের শক্তি জড়িয়ে থাকতে পারে, নিশ্চয়ই পারে, অস্বীকার করার কিছু নাই। কিন্তু দীর্ঘদিন ধরে চলা এটা পাকিস্তানের সরকারি নীতি, সরকারি পলিসি, তার সঙ্গে শামশেরগঞ্জকে এক করে দিলে একটু বেখাপ্পা লাগবে। এই জন্য বেখাপ্পা লাগবে, মানসিকতা হতে পারে, এখানে দু চার জনের হতে পারে, কিন্তু একটা রাষ্ট্রের শক্তির সেখানটায় প্রভাব আমরা যেটা কাশ্মীরে দেখতে পাই দশকের পর দশক ধরে, সেটা নিশ্চয়ই এখানে দেখতে পাই না।